স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেলের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টপিক এক্সেলের লাইন চার্টের ব্যবহার। মাইক্রোসফট এক্সেল দিয়ে আমরা বিভিন্ন ধরনের চার্ট তৈরি করতে পারি, যেমন bar chart, line chart, pie chart, column chart সহ বিভিন্ন ধরনের। আপনারা আমার চ্যানেলের প্রিভিয়াস যে টিউটোরিয়ালগুলো দেখেছেন সেখানে আমি বিভিন্ন চার্ট নিয়ে আমি কথা বলেছি এবং ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। আজকের যে টপিক সেখানে আমরা একটি লাইন চার্টের ব্যবহার দেখব। আশা করি ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ইন্ডিয়া নামক দুটি আলাদা আলাদা বাম দিকে টেবিল রয়েছে, যেখানে এক থেকে পাঁচ ওভারের ভিতরে বাংলাদেশ এবং ইন্ডিয়া যথাক্রমে কত রান করেছে কোন ওভারে তার এক দুটি আলাদা আলাদা টেবিল তৈরি করে নিয়েছি প্রথমে। এবং এই টেবিল দুটি তৈরি করা হলে খুব সহজেই আপনি একটি চার্ট তৈরি করতে পারবেন। চার্টটির নাম হচ্ছে line chart. আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এবার আমরা এই কাজটি পুরোটি আমরা শুরু থেকে করব। তাই আমি প্রথমেই আমার আগের কাজগুলোকে ডিলিট করে নিচ্ছি। আপনারা যারা মাইক্রোসফট এক্সেলে চার্ট তৈরি করতে পারেন না, অর্থাৎ টেবিল তৈরি করতে পারেন না, তাদের জন্য বলবো টেবিল তৈরি করার জন্য আপনি যে অংশটিকে টেবিল তৈরি করবেন, যেখানে এক্সেলের যে অংশে সেই অংশটুকুকে আগে সিলেক্ট করে নেবেন। এভাবে সিলেক্ট করার পর বর্ডার অঞ্চলে যাবেন। বর্ডার অঞ্চলে গিয়ে অল বর্ডার অঞ্চলে গিয়ে সিলেক্ট করলে দেখতে পাবেন এরকম প্রতিটি সেলকে আলাদা আলাদাভাবে ঘর করা হয়ে থাকে। তো এভাবে আমরা টেবিল তৈরি করতে পারি। এরপর টেবিলের যে ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো কালার, নির্দিষ্ট কালার ইচ্ছা করলে দিতে পারেন। যেমন এখানে দুটি সেলে যেখানে কলাম দুটি থাকবে সেখানে আমি রেড কালার দিয়েছি। এটি কিভাবে সম্ভব? এখানে ফিল কালার রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে রেড দিয়েছি। আপনি চাইলে অন্য যে কোনো কালার এখানে প্রতিস্থাপন করতে পারেন। এভাবে প্রতিটি সেল বা আলাদা আলাদা সেলকে বা টেবিলকে আমরা আমরা এভাবে কালার ফিল কালারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারি। সো এটি ছিল বাংলাদেশ ইন্ডিয়া তৈরি ম্যাচের ওভার, কোন ওভারে কত রান করবে তার একটি টেবিল, নমুনা টেবিল। আমরা এবার এই টেবিলগুলোতে ওভার এবং run, over run suppose B D over সংক্ষেপে লিখে নিচ্ছি। তো এবার আমরা ধরুন বাংলাদেশ প্রথম ওভারে রান করেছে সিক্স রান, মানে ছয় রান, দ্বিতীয় ওভারে রান করেছে ধরি আট রান, তৃতীয় ওভারে রান করেছে চার রান, চতুর্থ ওভারে রান করেছে সাত রান এবং পঞ্চম ওভারে রান করেছে নয় রান। এভাবে ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম, প্রথম ওভারে রান করেছে পাঁচ রান, দ্বিতীয় ওভারে রান করেছে আট রান, তৃতীয় ওভারে রান করেছে পাঁচ রান, চতুর্থ ওভারে রান করেছে ছয় রান এবং পঞ্চম ওভারে রান করেছে দশ রান। তো এভাবে আমরা টেবিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচের টেবিলটা তৈরি করে নিয়েছি, এক থেকে পাঁচ ওভারের মধ্যে কত রান করেছে, এবং এই সমস্ত তথ্যসমূহ নিয়ে আমরা একটা line chart তৈরি করব, যেটা আমরা যখন খেলা হয় টিভিতে আমরা দেখি তখন এই চার্টগুলো তারা তৈরি করে থাকে। তো এই চার্টগুলো কিভাবে তৈরি করে সেই কৌশলগুলো আমি দেখাচ্ছি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে আজকের ভিডিও টিউটোরিয়ালে। প্রথমে আমরা ওভার নয়, আমরা শুধু রানের যে দুটি আলাদা আলাদা টেবিল রয়েছে, দেখুন বাংলাদেশের রান এবং সিলেক্ট কন্ট্রোল, অবশ্যই কন্ট্রোল বাটনটি চেপে ধরবেন, আপনি আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল বাটনটি প্রেস করে নেবেন। প্রেস করা অবস্থায় আপনি এই অংশটিকেও সিলেক্ট করবেন, অর্থাৎ আমি বাংলাদেশ রান এবং ইন্ডিয়ার রান দুইটি সেলকে আলাদা আলাদাভাবে এই দুটি কলামকে আমি সিলেক্ট করে নিলাম। ওকে, সিলেক্ট করা অবস্থায় আমরা ইনসার্ট অপশনে যাব। মাইক্রোসফট এক্সেলের ইনসার্ট অপশনে গিয়ে এখান থেকে line chart পাবো। এখান থেকে অনেকগুলো line chart রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে এই লাইন চার্টটি নিয়ে নিচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এবার অটোমেটিক্যালি এই তথ্য অনুযায়ী একটি চার্ট বা গ্রাফ তৈরি করেছে, যেটি line chart. আমরা এই লাইন চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছি এই যে sabuj কালার রয়েছে, এটি হচ্ছে সরি এটা ব্লু কালার। এই ব্লু কালারে রান বিডি অর্থাৎ বাংলাদেশের রান এই চার্টের মাধ্যমে বুঝতে পারতেছি। প্রথম ওভারে ছয় রান, দ্বিতীয় ওভারে আট রান, তৃতীয় ওভারে চার রান, চতুর্থ ওভারে আমরা দেখতে পাচ্ছি সাত রান এবং শেষ ওভারে রয়েছে নয় রান। এভাবে ইন্ডিয়ারও সেম এই কালারের মাধ্যমে। সো এভাবে আমরা খুব সহজেই একটি line chart তৈরি করতে পারি এবং এভাবে আমরা লাইন চার্টের ব্যবহারগুলোকে মাইক্রোসফট এক্সেলে অ্যাপ্লাই করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিও টিউটোরিয়ালের বিষয়বস্তু এবং মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে আপনারা line chart বিভিন্নভাবে ব্যবহার করবেন এবং আমাদের এই যে এক্সেলের যে নিয়মিত ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।